তুমি এলে না, তুমি কেন এলে না? আমি দাঁড়িয়েছিলাম পথধারে, তোমাকে চিনেছিলাম আমি অনেক লোকের মাঝের ভিড়ে। তুমি ছিলে আমার স্বপ্ন, বিশ্বাস, আশা ও ভরসা। তোমার কথা ছিল বাকপটু, চোখের চাউনি ছিল নিরাশা। তোমার এলোচুল মুখে এসে পড়তো যখন, তুমি সরাতে আঙুল দিয়ে স্পষ্ট হতো মুখ তখন। আমি হতবাক হয়ে যাই অপরূপ রূপ দেখে, মৃদু ঠোঁটের হাসি বিস্ময় হয়ে যায় দূর থেকে। তোমার চোখের ভাষা কিছু বলতে চায় যেন, বুঝিতে পারি নাই আমি কেন কেন কেন। হায় ঈশ্বর, সেই দিন মনে পড়ে আজই হতে, তারপর থেকে তুমি এলে না কোনো মতে। চামর ফুল, চামর ফুল ফুটেছিল ভাদ্র আশ্বিন মাসে, নদীর কিনারায় বালি চড়ার রাশি। হাওয়ায় দোলা দেয় সাদা সাদা ফুলগুলি, কি সুন্দর লাগে, ভরে ওঠে দিনগুলি। আশ্বিনের দুর্গাপুজোয় এদের পরশ দিয়ে, ঢাকের বাদ্যি বাজে এদের ফুল নিয়ে। ওই ফুল পুজোয় লাগে না, লাগে শুধু খেলার ছলে। শিয়ালের উৎস যেন জেগে থাকে ঘন জঙ্গলে। স্বপ্ন, স্বপ্ন তো সবাই দেখে, বাস্তবে মিল কি থাকে তাতে? ঘুমিয়ে স্বপ্ন অবাস্তব জীবন, পূরণ হবে না কোনো দিন যখন। লাখ টাকার স্বপ্ন সে তো হাস্যকর, তবু তো দেখে মানুষ দিন ভোর। আশা থাকে আশা ছাড়ে না, বুঝেও তো কেউ বোঝে না। একদিন ধনী লোক হবে, স্বপ্ন দেখেছে সে কবে। এইভাবে কেটে যায় বছর বছর, জিজ্ঞাসিলে কেউ তারপর তারপর কোনো উত্তর নেই স্বপ্নের কাছে। শুধুই তো ভাঁওতা, সামনে নয় পিছে। কখনো বা ভূতের ভয়, কখনো বা উপর থেকে নিচে পড়তে হয়। মাছ ধরা, চাষ করা উন্নতির কোনো পথ, স্বপ্নের সাথে এগিয়ে যাওয়ার শপথ। বাঘ বা সরীসৃপ তাড়া করেছে তাকে, জোর গলায় চেঁচিয়ে কাউকে সে ডাকে, তার আওয়াজ শুনতে পায় না কেউ। নিজেকে লড়াই করে বাঁচার উপায়ের যেন একটা ঢেউ।
পাখির আওয়াজ ভোর থেকে সকাল হতে ঘুম ভেঙে বড় বড় চোখ করে সে দেখে, কি দেখলাম আমি, কোথায় ছিলাম এতক্ষণ? নিথর পাথর দেহে মন চলে যায় যতক্ষণ।